আসসালামু আলাইকুম, আমি Abdul Halim, Rupali mosso hecari and fisheries থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। আজকের যে বিষয়গুলো নিয়ে থাকবে তেলাপি মাছ। অনেকে তেলাপি মাছ নিচ্ছেন, নেওয়ার পরে দেখা যাচ্ছে তিরিশটাই কেজি, চল্লিশটা, পঞ্চাশটাই কেজি মাছ আসতেছে। এখন পুকুরে কালচারে দিবেন, কালচারে দেওয়ার সাথে সাথে দশটা পনেরোটাই কেজি আসার পরে একটা মাছে এক ধরনের খাবার সারে পুকুরে। কি সারে? লুডুস প্রকৃতির পায়খানা সারে। এটা সারার কারণে কি কি কারণে সারে সেটা কিন্তু মাছ চাষি, অনেক নতুন খামারি, অনেক পুরাতন খামারি কিন্তু না জানার কারণে মাছ কিন্তু বিভিন্ন ধরনের মাছের গ্রোথ হয় না এবং মাছের রোগ বালাই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা কি আদতে কি মাছের পুকুরের পানির সমস্যা, আদতে কি পুকুরের গ্যাস হয়েছে কি না, আদতে কি মাছের খাবারের কোনো প্রবলেম আছে কি না, এই পুরো ভিডিও জুড়েই সিস্টেমগুলো থাকবে। থাকার পরে আপনারা পুরো ভিডিও জুড়ে যদি থাকেন সেই বিস্তারিত জানতে পারবেন এইখান থেকে কি দিলে আপনি রক্ষা পাবেন এবং কি কি ইউজ করলে সবথেকে মাছ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, পুকুরের পরিবেশ সুন্দর থাকবে। এখন মূলত যারা আপনারা তেলাপি মাছ চাষ করতেছেন তার আপনারা কিন্তু চিন্তা করতেছেন আমাদের পুকুরে লুডুস প্রকৃতির পায়খানা কেন করে। অনেক মাছ চাষি পাঙ্গাস মাছের খাবার তেলাপিয়ারে ইউজ করেন। হ্যাঁ, একটু দাম কম পাঙ্গাসের ইউজ করেন। যে পরিমাণ মাছের দরকার, যেই খাবার মাছ চাষ যারা যে কোনো কোম্পানির মাছের খাবার বানায়, তেলাপিয়ার খাবার তেলাপিয়ারে দিবেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনি পাবেন। ওটার মধ্যে আপনি ভালো করে এনজাইম বলেন, এই ভিটামিন, লিভার টনিক, ওটা কিন্তু দিয়ে কিন্তু আপনারা বানায়। যদি পাঙ্গাসের খাবার যদি দেখা যাচ্ছে খাওয়াচ্ছেন, এক দুই দিন লুডুস আকৃতির পায়খানা করতেছে, মাছ কিন্তু তেমন একটা বাড়বে না, গরুর যে পরিমাণ দরকার সে পরিমাণ হবে না। আপনি অবশ্যই তেলাপিয়ার তেলাপিয়ার খাবার খাওয়াবেন, পাঙ্গাস পাঙ্গাসের খাবার খাওয়াবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক চাষি ভুল করে পাঙ্গাসের খাবার দিয়েছে, লুডুস প্রকৃতির পায়খানা খাবারটা হয়ে গেছে। হওয়ার কারণে ওই পুকুরে আপনার চিন্তা করতে হবে, আপনি পাঙ্গাসের খাবার যদি দেওয়া থাকেন তেলাপির খাবার দিবেন। যদি তেলাপির খাবার দেওয়ার পরেও যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি তেলাপির খাবারের সাথে লিভার টনিক, এনজাইম, আপনার পুকুরে যদি এইভাবে যদি খাবারগুলো খাওয়ান সেক্ষেত্রে এনজাইম যদি প্রতি শতাংশে আপনি এনজাইম খাওয়াবেন পাঁচ গ্রাম, লিভার টনিক আপনি দিতে পারেন তিন গ্রাম করে প্রতি কেজি খাবারের সাথে মিক্সার করে এক দুইবার খায়, এক সপ্তাহ খাওয়াইলে শেষ। শেষ হওয়ার পরে ওখানে যদি যেহেতু লুডুস প্রকৃতির পায়খানা তৈরি করছে সেক্ষেত্রে আপনি পুকুরে একটা গ্যাসের ডোজ দিবেন, জিওলাইট, এবং একসাথে গ্যাসের ডোজ প্রয়োগ করার পরে আপনার পুকুরে সুন্দর এবং সুষ্ঠু একটা পরিবেশ হয়ে যাবে। আপনার পুকুরে অবশ্যই মাসে যদি জিওলাইট এবং গ্যাসের ডোজ দিলে সেক্ষেত্রে একটি ভালো ফলাফল আপনি পাবেন। লিভার টনিকের যেহেতু লুডুস প্রকৃতির পায়খানা হয় সেক্ষেত্রে এই সিস্টেমগুলো মাছের যদি খাবারগুলো খাওয়ান সেক্ষেত্রে ভালো একটা আপনি রক্ষা পাবেন। হ্যাঁ, আমাদের Rupali mosso hatchery, Rupali tiger super monosex তেলাপির পোনা আমরা উৎপাদন করে থাকি। এই তেলাপিয়া খাই কম, বাড়ে বেশি, এই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল, এই তেলাপিয়া বাজারে অন্য অন্য তেলাপির থেকে ভালো চাহিদা রয়েছে, বাজারজাত অনেক সুন্দর। আর আপনারা যদি লুডুস প্রকৃতি যেহেতু পায়খানা করেই আপনি সেক্ষেত্রে আপনি পুকুরের পরিবেশ, পরিবেশ সুন্দর রাখবেন আর কি। হ্যাঁ, এক কথায় ভালো করে পরিবেশ পরিচ্ছন্নতা যদি রাখেন সেক্ষেত্রে ভালো ফলাফল আপনি পাবেন। ভালো থাকেন, সুন্দর থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।